এটা হচ্ছে কাটিং সেকশন, যেখানে লেআউটের মাধ্যমে কাটিং হয়। আমরা দেখাচ্ছি প্রথমে কাটিং সেকশনটা, এরপর আমরা সুইংয়ে যাব। এই ফ্যাক্টরিতে মূলত হচ্ছে হলো বেশিরভাগই ওয়েস্টার্ন ড্রেস হয়। একটু সুইং সেকশনের দিকে যাই, যেখানে সুইং হয়, তারপর ফিনিশিং সেকশনে যাব। আর আমাদের এখানে অলরেডি কিছু ওয়ার্কার কাজ করতেছেন, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো বা তাদের সাথে কথা বলবো, গত মাসে তারা কত টাকা স্যালারি পেয়েছে। সালাম আলাইকুম। জি, বাংলাদেশ থেকে আসা এক ভাই, কি অবস্থা, ভালো আছেন? কথা বলতেছি একটু পরে, তোমরা যাই। সালাম আলাইকুম। আমি তো আসছি আজকে পাঁচ দিন। আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমাদের মাহমুদ হোসেন ভাই, যিনাকে আমরা দুই মাস আগে ভিয়েতনামে পাঠিয়েছিলাম গার্মেন্টস ওয়ার্কার হিসেবে। আমরা সেই ফ্যাক্টরিতে আজকে ভিজিট করতে।
তারিখ আসছি, একই দিন এই বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে। আসার পরের দিন এই যেমন এই ফ্যাক্টরিতে এসে কাজ জব শুরু করি।
এমনি কোনো প্রবলেম তো নাই?
No, not no problem.
এ হচ্ছে আরেক ভাই, যিনি হচ্ছে আমাদের সাথে, আমাদের হোসেন ভাইয়ের সাথে একসাথে আসছিলেন। আজ থেকে কত মাস আগে আসছিলেন?
দুই মাস।
দুই মাস পূর্বে আসছেন। স্যালারি পাইছেন?
হ্যাঁ,
মানে কথার কাজে যেটা বলছে সেটা কি ঠিক পাইছেন? টিআরসি পাইছেন?
টিআরসি, হ্যাঁ, টিআরসি হয়ে গেছে।
টিআরসি হাতে পান না এখনো?
না, অন্য হইতে আছে, পেয়ে যাবো কিছুদিন।
অর্থাৎ টিআরসি উনি এখনো হাতে পায় নাই। দুই মাসের মধ্যে উনি টিআরসি পারমিট সবকিছু কমপ্লিট। বাংলাদেশ থেকে যে ভিয়েতনামের ভিসা নিয়ে একটা রিউমার আছে যে বাংলাদেশ থেকে যারা আসে কাজ পায় না, পুলিশি হয়রানি হয়, কেন হয় এটা যদি একটু বলেন। আপনাদের কোনো হয়রানি
এটা হয় ওনারা ভিজিট টু ওয়ার্ক ভিসা আসে এই জন্য, কিন্তু আমরা ডাইরেক্ট এম্বাসি থেকে ভিসা নিয়ে আসি, ডাইরেক্ট ওয়ার্ক ভিসা।
ম্যান পাওয়ার হয়তো আসে।
হ্যাঁ, ম্যান পাওয়ার হয়ে আসছি আমরা, ডাইরেক্ট বাংলাদেশে ম্যান পাওয়ার করে ডাইরেক্ট সাইন দিয়ে আসি।
তো যারা ভিয়েতনামে আসতে চান সুইং অপারেটর হিসেবে, তাদের উদ্দেশ্য একটাই বলা, সেটা হচ্ছে আপনি যদি ভালো কাজ জানেন, আপনি যদি ঝুঁকি মেশিনের কাজগুলো ভালো জানেন, তাহলে কিন্তু আপনার এখানে ভালো ডিমান্ড আছে এবং এখানে কিন্তু ভালো কোয়ালিটি কাজ জানলে কিন্তু আপনাকে ভিয়েতনামিজ যারা আছে তারা ভালো মূল্যায়ন করে থাকেন, সেটা তো আপনারা দেখতে পেলেন। আর এখানে আপনি যদি কখনো যারা আসতে চাইবেন ট্যুরিস্ট অথবা অ্যাপ্রুভাল লেটার দিয়ে যাতে না আসেন, অবশ্যই আসতে গেলে আপনাকে ওয়ার্ক পারমিট নিয়ে আসতে হবে।
ওয়ার্ক পারমিট ভিসাতে আসলে আপনি এখানে সব ফ্যাসিলিটি আপনি ভোগ করতে পারবেন। এটা হচ্ছে এই ওয়ার্কারদের নেওয়ার জন্য গাড়ি, যারা থাকে এদেরকে ওয়ার্কাররা কাজ করে, সবাইকে এই গাড়িগুলো দিয়ে তারা সাপোর্ট দেয়। যেখানে থাকে সেখানে নিজস্ব বাসা, থাকা খাওয়া সব কোম্পানি বহন করে, ট্রান্সপোর্ট ভিয়েতনামিজ।